নমস্কার বন্ধুরা, আমার এই Home cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই দুর্দান্ত স্বাদের এঁচোড়ের কোপ্তা কারি রেসিপি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। আমি প্রথমেই একটি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটি বড় সাইজের আলু। এরপর দিচ্ছি স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো। এরপরেতে জল দিয়ে আমি এঁচোড়টিকে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। এদিকে আমি মশলাটা রেডি করে নেব। এর জন্য দেব পেঁয়াজ, আদা ও বেশ কয়েকটি রসুনের কোয়া। এরপর এতে দিচ্ছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর দেব জায়ফলের ছোট টুকরো। এরপর এর মধ্যে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি। এগুলির একটি পেস্ট করে নেব। এরপর এদিকে দেখুন এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এখন একটি গ্লাসের সাহায্যে এগুলি ম্যাশ করে নেব। দেখুন এঁচোড় ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দেব স্বাদ মতো নুন। তবে নুনের পরিমাণ বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় নুন দেয়া হয়েছিল। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন। এখন সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন ছোট ছোট বলের আকারে গড়ে নেব। এরপর এগুলি ভেজে নেব। এর জন্য কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর এক এক করে এই কোপ্তাগুলিকে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভেজে নেব।
সবগুলি কোপ্তা ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে রাখবো। এইভাবে এঁচোড়ের কোপ্তা কারি বানালে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে দেখুন সবগুলি কোপ্তা ভাজা হয়ে গেছে। এরপর ওই একই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্টটি। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন, আর দিচ্ছি জিরে গুঁড়ো। এখন মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। আর দিচ্ছি সামান্য চিনি ও নুন। চিনিটা অপশনাল। দেখবেন মশলাটি কষানো হয়ে গেছে এবং ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এরপর ঝোল ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে গেলে এখন এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলি। আর এই কোপ্তাগুলি গ্রেভির সাথে মিশিয়ে নিয়েই কিন্তু নামিয়ে দেব। কোপ্তাগুলি বেশিক্ষণ রান্না করলে খুব বেশি নরম হয়ে যাবে। আর নামানোর আগে এতে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এইভাবে হাত দিয়ে ঘষে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল খুবই টেস্টি এঁচোড়ের কোপ্তাকারির এই রেসিপি। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে করে যে কোনো নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে পারেন। আর এই কোপ্তাগুলির উপরে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। তাহলে দেখা হচ্ছে আমার পরবর্তী রেসিপির সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।